ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুর দুই হাজার পঁচিশ সালের নির্বাচনকে ঘিরে যা ঘটেছে তা এক কথায় অবিশ্বাস্য। নির্বাচনী প্রতিশ্রুতি কিভাবে মাত্র কয়েকদিনের মধ্যেই বাস্তব পদক্ষেপে পরিণত হল, আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই গল্পটাই দেখব। চলুন শুরু করা যাক।
প্রথমে টাইমলাইনটা একবার দেখে নিই, কেমন? দেখুন, নয় সেপ্টেম্বর নির্বাচন হল, দশ তারিখে রেজাল্ট আসলো, আর তার মাত্র চার দিন পর চোদ্দই সেপ্টেম্বরে নেওয়া হলো প্রথম বড় একটা পদক্ষেপ। এই যে এত দ্রুত সবকিছু ঘটল, এটাই কিন্তু পুরো ব্যাপারটাকে এতটা ইন্টারেস্টিং করে তুলেছে। তো এই নির্বাচনের রেজাল্টটা বুঝতে হলে আমাদের কিন্তু আগে একটু দেখতে হবে যে ক্যান্ডিডেটরা আসলে কি কি প্রমিস করেছিলেন। তাদের ইশতেহারে মূলত স্টুডেন্টদের যে মূল সমস্যাগুলো, সেগুলো সমাধানের কথাই বলা হয়েছিল। তাদের প্রতিশ্রুতির মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ ছিল কিন্তু এই পরিবহন খাতের পরিবর্তন। শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট একটা খুবই দরকারি বাস ট্র্যাকিং অ্যাপ আমাদের লাল বাস চালুর কথা বলে, আর এর সাথে নারী শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য একটা কুইক রেসপন্স টিম বানানোরও প্রমিস করে তারা। আর এই প্রমিসগুলো যে স্টুডেন্টদের মনে ঠিক কতটা সাড়া ফেলেছিল, তার প্রমাণ কিন্তু আমরা নির্বাচনের ফলাফলেই পেয়ে যাই। এটাকে এক কথায় বলা যায় একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি বা ভূমিধস বিজয়।
সংখ্যাটা দেখুন, ডাকসুর মোট আঠাশটা পোস্টের মধ্যে তেইশটাতেই জিতে যায় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শুধু জেতাই না, ভিপি, জিএস এবং এজিএস এর মতো টপ পোস্টগুলো তাদের দখলেই চলে যায়। বোঝাই যাচ্ছে শিক্ষার্থীরা ব্যাপকভাবেই তাদের সাপোর্ট দিয়েছে। তবে অনেকেই মনে করছেন এই বিশাল জয়ের পেছনে তাদের আগের কিছু কাজও কিন্তু বড় ভূমিকা রেখেছে। যেমন ধরুন, বিভিন্ন হলে পিউরিফাইড ওয়াটার ফিল্টার বসানো, ফ্রি মেডিকেল ক্যাম্প করা বা সায়েন্স ফেস্টের মতো স্টুডেন্ট ফ্রেন্ডলি কাজগুলো আগে থেকেই ছাত্রছাত্রীদের আস্থা অর্জনে সাহায্য করেছিল।
কিন্তু আসল সারপ্রাইজটা ছিল কিন্তু নির্বাচনের পরে। জেতার পরেই এই প্যানেল অবিশ্বাস্য দ্রুততায় তাদের দেওয়া কথাগুলোকে কাজে পরিণত করতে শুরু করে। চলুন দেখি ঠিক কি কি হয়েছিল তখন। ঠিক এই সময়েই একটা কথা খুব ছড়িয়ে পড়ে, যেটা তাদের কাজের ধরনটাকে যেন একদম ডিফাইন করে দেয়। শিবির নিতে আসেনি, দিতে আসছে। এই কথাটা তাদের কাজের মূল মন্ত্রের মতো হয়ে যায় আর সাধারণ স্টুডেন্টদের মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে।
নির্বাচনের পরদিন গুনতে হয়নি, কয়েকদিনের মধ্যেই একের পর এক কাজ চোখে পড়তে শুরু করে। যেমন নারী শিক্ষার্থীদের জন্য স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানো হলো, মুহসিন হলে নতুন খাট দেওয়া হলো, সূর্যসেন হলে এসি লাগানোর উদ্যোগ নেওয়া হলো, আর যে বাস অ্যাপের কথা বলেছিল সেটা নিয়েও মিটিং শুরু হয়ে গেল। মানে কাজের গতিটা ছিল চোখে পড়ার মতো।
জাস্ট একবার ভাবুন কতটা দ্রুত। চোদ্দ সেপ্টেম্বর দুপুর সাড়ে তিনটায় ঘোষণা আসলো যে ভেন্ডিং মেশিন বসানো হবে, আর সেই দিন সন্ধ্যাতেই ইউনিভার্সিটির পাঁচটা বিল্ডিংয়ে মেশিনগুলো ইনস্টল করা হয়ে যায়। মানে ঘোষণার কাজের মধ্যে ব্যবধান মাত্র কয়েক ঘন্টার।
শুধু এটাই না, এর সাথে সাথেই আরও কয়েকটা উদ্যোগও কিন্তু দ্রুত এগোচ্ছিল। মুহসিন হলে ফার্স্ট স্টেপে একশোটা নতুন স্টিলের খাট দেওয়া হলো, সামনে আরও তিনশোটা দেওয়ার প্ল্যান আছে। সূর্যসেন হলের মসজিদ আর রিডিং রুমে এসি লাগানোর জন্য প্রতিনিধিরা জায়গাও দেখে এসেছেন। আর সবচেয়ে বড় যে প্রমিসটা ছিল, আমাদের লাল বাস অ্যাপ, সেটা নিয়েও বাস রুটের লিডারদের সাথে মিটিং হয়ে গেছে।
তো এত সব ফাস্ট অ্যাকশনের পর স্বাভাবিকভাবেই পুরো ইউনিভার্সিটিতে একটা আলোচনা শুরু হয়ে যায়। কিন্তু সাধারণ ছাত্রছাত্রী আর যারা বিষয়গুলো পর্যবেক্ষণ করছেন, তারা আসলে কি ভাবছিলেন?
আসলে এই ধরনের মনোভাবই কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীর মধ্যে দেখা যাচ্ছিল। অনেকেই তাদের পলিটিক্যাল আইডিওলজির বাইরে গিয়ে কাজের অ্যাপ্রিসিয়েশন করেছেন। যেমন একজন বলছিলেন, যদিও তাদের রাজনৈতিক আদর্শ ধারণ করি না, কিন্তু প্রতিটি বিষয় থেকে যে শেখার আছে তা উপলব্ধি করা জরুরি। যারা পুরো ব্যাপারটা পর্যবেক্ষণ করছিলেন, তারা বলছিলেন যে এটা আসলে লিডারশিপের এক নতুন উদাহরণ। তাদের মতে লিডারশিপ মানে শুধু একটা পদে বসে থাকা নয়, লিডারশিপ মানে হল মানুষের প্রয়োজনটা বোঝা, খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া আর কাজের মাধ্যমে সবার বিশ্বাস অর্জন করা। এখানে সাহস করে স্টেপ নেওয়া আর পজিটিভ একটা পরিবর্তন আনার ক্ষমতাই আসল লিডারশিপ হিসেবে উঠে এসেছে।
তো সব মিলিয়ে এখন প্রশ্ন উঠছে যে এই পুরো ঘটনাটা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র রাজনীতির জন্য ঠিক কী অর্থ বহন করে? এটা কি ভবিষ্যতের জন্য নতুন কোনো স্ট্যান্ডার্ড সেট করে দিল?
তাহলে শেষ প্রশ্নটা এটাই দাঁড়ায়, এই যে কাজকেন্দ্রিক আর দ্রুত অ্যাকশন নেওয়ার অ্যাপ্রোচ, এটা কি ছাত্র রাজনীতিতে একটা নতুন ট্রেন্ড সেট করবে, যেখানে কথা দেওয়ার চেয়ে কাজ করে দেখানোটাকেই প্রায়োরিটি দেওয়া হবে? এর উত্তর হয়তো সময় আমাদের বলে দেবে।